শেখ হাসিনার জাউরা লীগের প্ল্যান ছিল এক লক্ষ গ্যাস বেলুন সার্ভে ঢাকা সিটিতে। প্রধান উপদেষ্টার বাসভবন সহ সংসদ ভবন সহ গুরুত্বপূর্ণ জায়গাতে তারা এক লক্ষ গ্যাস বেলুন ছেড়ে ঢাকায় আতঙ্ক সৃষ্টি করবে। এই তথ্য পেয়ে গিয়েছে আমাদের গোয়েন্দা সংস্থা ডিবি। ডিবি এই তথ্য পেয়ে সারা ঢাকা জুড়ে তাদেরকে তল্লাশি চালিয়ে পঁচিশ জনকে এ পর্যন্ত গ্রেফতার করে।
কেউ যদি আওয়ামী লীগের কেউ যদি আওয়ামী লীগ একটা আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে, এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে, কঠিনভাবে অ্যাপ্লাই হবে আইনের, এখানে কোনো ব্যত্যয় হবে না। এই জায়গায় এই গভর্নমেন্ট এক ইঞ্চি কাউকে ছাড় দেওয়া হবে না।
এইবার জামাত আগে থেকে সতর্ক, তাই দেখেন জামাতের বিরুদ্ধে কামান দাগানো ইতিমধ্যে শুরু হয়েছে। জামাত নাকি নির্বাচনই চায় না, মানে শিবির যেটি নির্বাচন করেছে সেটি তো জিতিচ্ছে। জামাতের অবস্থা আপনারা জানেন, জামাতের তো অবস্থা খারাপ না, জামাতের জনপ্রিয়তা বাড়ছে, তো না জামাত কেন নির্বাচন চাইবে না? বুঝতে পারতেছেন তো কে কেন কোন কথা কইতেছে।
যদি আওয়ামী লীগ ভোটে না আসে, কেউ যদি না আসে, খালি বিএনপি আর জামাত ইলেকশন করে, তাহলে সবাই তো গিয়ে আওয়ামী লীগের পায়ে ধরন লাগবো, পায়ে ধরি ভোট দে বেটা, কারণ আওয়ামী লীগ যারে ভোট দিব হয়তো পাশ করবো, হয় জামাত না হয় বিএনপি।
চারদিকে দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার, নির্বাচনী পালে হাওয়া। কিন্তু এটা ধানের শীষের পালে হাওয়া না, দাঁড়িপাল্লার পালে হাওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, আজ সারাদিন বাংলাদেশে কোথায় কি ঘটলো, এই যে আগামী তেরো তারিখ তেরোই নভেম্বরকে উপলক্ষ করে আওয়ামী লীগ, ছাত্রলীগ, এই স্বৈরাচার এরা দেশের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, বিভিন্ন জায়গায় গাড়ি পুড়িয়ে দিয়েছে, বিভিন্ন জায়গায় রাস্তায় আগুন লাগিয়ে রাস্তা অবরোধ করে রেখেছে। এনসিবির অফিসের সামনে গিয়ে কিন্তু দুইজন মোটরসাইকেলওয়ালা, মানে মোটরসাইকেলে দুইজন ব্যক্তি ছিল, ককটেল নিক্ষেপ করতে গিয়ে একজন কিন্তু জনতার হাতে ধরা খেয়ে একেবারে উত্তম মাধ্যম দিয়ে দেওয়া হয়েছে। তাকে খুব ভাগ মতো ভালো মতো নাস্তা পানি করে দেওয়া হয়েছে, উত্তম ভাবে হাদিয়া তোফা কিছু দিয়ে দেওয়া হয়েছে। দর্শক, এছাড়াও সরকারও কিন্তু সেই কঠোরভাবে এগুলো দমন করার জন্য চেষ্টা করছে। আট তারিখের পর থেকে বিভিন্ন জায়গায় যেখানে যেভাবে আওয়ামী লীগকে পাওয়া যাচ্ছে সেখানে কিন্তু গ্রেফতার করা হচ্ছে, সেখানে পাবলিকের দৌড়ানি, পাবলিকের পিটানি কিন্তু দেওয়া হচ্ছে। দর্শক, সরকারও এ বিষয়ে কঠোর শক্তিশালী হয়ে মাঠে নামবে। অর্থাৎ এই তেরো নভেম্বরকে যদি তেরো নভেম্বরে যদি কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা আসলেই করে, তাদেরকে কিন্তু প্রতিহত করার জন্য সরকার, সরকারি বাহিনী সকলে কিন্তু কঠোরভাবে প্রস্তুতি নিয়ে রয়েছে। দর্শক, আমাকে আপনাকেও সোচ্চার হইতে হবে, আমাকে আপনাকেও প্রস্তুতি নিয়ে থাকতে হবে, সতর্ক থাকতে হবে যে কোনো স্বৈরাচার যেন দেশের মধ্যে অস্থিতিশীল তৈরি করতে না পারে।
এই স্বৈরাচার যে হোক না কেন, স্বৈরাচার মানে আমরা এখন বুঝি শুধুমাত্র আওয়ামী লীগ। দর্শক, আওয়ামী লীগ ছাড়াও কিন্তু আরো অনেকেই আছে দেশের মধ্যে এরকম স্বৈরাচারী ব্যবহার করছে। স্বৈরাচারের যে কাজগুলো, স্বৈরাচার যে পথে গেছে, এই স্বৈরাচারের কাজগুলো যারা করতেছে ওই স্বৈরাচারের সেই পথেই কিন্তু যাবে। দর্শক, এই স্বৈরাচার নতুন ভাবে স্বৈরাচার কারা হচ্ছে এটা কিন্তু আমার আপনার জানার বাকি নাই। অবশ্যই আপনি বুঝে থাকলে, জেনে থাকলে আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন। দর্শক, আমি এর কথা বাড়াবো না, ভিডিওটি দেখবেন, ভিডিও দেখে ভিডিও বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিবেন। দর্শক, তার সাথে সাথে আমি প্রতিদিনের নাই আজকেও বলছি যে আমার ভিডিও যারা দেখছেন, যে আমার ভিডিওতে কোন দলের সাপোর্ট গুলো বেশি, জামাত ইসলাম জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ, আওয়ামী লীগ জিন্দাবাদ, মানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু জিন্দাবাদ, বা ইসলামী আন্দোলন জিন্দাবাদ, কি কে কোন দল, অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দর্শক, আমি আর কথা বাড়াবো না। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
একটা মজার কথা বলি। দেখেন, ময়লা কাপড় পইরা, নোংরা কাপড় পইরা বাইরে যাইতে লজ্জা লাগে, তাই না? যেমন আজকে আমি একটা নতুন, কেন যেন আমাকে ভালো লাগে, তার মানে কি নোংরা কাপড় পইরা, ময়লা কাপড় পইরা আপনার সামনে আসতে আমার লজ্জা লাগে। কিন্তু আমার মাইন্ডের ভিতরে যে নোংরা চিন্তা ভাবনাগুলো আছে সেইটার কারণে কেন আমি লজ্জা পাই না? কারণ ওইটা দেখা যায় না, আর এটা দেখা যায়। আর এই দেখা যাওয়া না যাওয়া নিয়ে কিছু কথা বলি। একটু আগে দেখতেছিলাম ওই যে তারেক সাহেব, ইনুচ্চা পারিক্কা উপদেষ্টাকে বানাইছে তারেক, তারেক, হ্যাঁ ওই যে তারেক রহমান টু ব্যালেন্স হারায় ফেলাইছে, না খায় আছে না, একশো কত ঘন্টা জানি পার করছে। কিন্তু নির্বাচন কমিশন থেকে যখন জানায় দিল যে পাঁচশো ঘন্টা পার করলো, কিছু করার নাই, তখনই এরকম ব্যালেন্স হারায় ফেলছে। ইনুচ্চা তোলে কে উপদেষ্টা বানাচ্ছে? আসলে বুঝছেন, ওই যে ভিতরে নোংরা চিন্তাটা না বাইর হয়ে গেছে। হ্যাঁ, নোংরা চিন্তাটা বাইর হয়ে গেছে, এগুলাই ভাবতে থাকে, এগুলাই তার মাইন্ডে আছে। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, জুলাই ছত্রিশ দিন না, এর আগেও আমি দেখছি, হ্যাঁ শেখ হাসিনার আমলে আমি দেখছি এই তারেক টু প্রতিবাদ করতো, কিন্তু প্রচন্ড ভাবে প্রতিবাদ করতো, খুবই প্রতিবাদী এবং ভয় পাইতো না, ভয় পাইতো না। এই হাতির ঝিল দিয়া রিক্সা যাইতেছে আর লাইভ করতেছে, আর শেখ হাসিনার সমালোচনা করতেছিল, হ্যাঁ, তার প্রশাসনের সমালোচনা করতেছিল, আমার নিজের দেখা। আর এই জুলাইতে তো বুঝছেন গাড়ির সামনে এইভাবে হাত তুইলা আমি রাজাকার, আমি রাজাকার বলে চিৎকার করতেছিল। কিন্তু সেই মানুষটাই দেখেন পাঁচই আগস্টের পরে ব্যালেন্স হারা হয়ে গেছে। কারণ কি জানেন? অবহেলায়। হ্যাঁ, অবহেলায়। কেউ ডাকে না, কেউ জিগায় না, কেউ কোনো দলে ভিড়ায় না। উপদেষ্টা হয়ে গেল তার সামনে দিয়া তার জুনিয়ররা, তাকে কেউ জিজ্ঞাসা করলো না। এইসব কারণে না ফ্রাস্ট্রেশনে পাওয়া গেছে। আর এই সুযোগটা নিছে কারা জানেন? বড় দলের কেউ কেউ এই সুযোগটা নিছে যে এরে এখন কাজে লাগাই। ও তো জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত, জুলাই গণ অভ্যুত্থানের একজন সৈনিক, তাকে এখন কাজে লাগাই। এই কাজে লাগানোটা কেমন জানেন? এই যে দেখেন না নদীর উপরে হাজার মণি নৌকা, বড় বড় নৌকা পাল তুলা যায়, হ্যাঁ, ওই আওয়ামী লীগের নৌকা না আবার, ওইসব হাজার মণি নৌকার পিছনে দেখবেন একটা কোষা নৌকা বাঁধা থাকে, ছোট্ট একটা দড়ি দিয়া বাইন্দা রাখে, আর ওই বড় নৌকা যেদিকে যায় ওই কোষা নৌকাও সেদিকে যায়। কিন্তু ওই কোষা নৌকাটা কেন জানেন? কারণ আছে। ওই বড় হাজার মণি নৌকাটা না পারে ভিড়তে পারে না। কেন পারে না? ওর তলা অনেক নিচে, মাটিতে আটকা যায়। তখন করে কি জানেন? ওই লঙ্গর ফালায় একটু গভীর পানিতে, আর ওই কোষা নৌকা দিয়া পার হয়। কই যায়? হাগু মুতু করতে যায়, অনেক কাজেই লাগে, আবার বাজার সদাইও করে, চিরা মুড়ি কিনে, এরকম কাজেই লাগে, কাজে লাগে কোষা নৌকা। কোষা নৌকা খুবই দরকারি। আর এই কোষা নৌকা দরকার হয় বড় বড় দলের, হ্যাঁ, বড় বড় দলের, কারণ তারা তো বড় বড় জাহাজ, তারা তো বড় গভীর পানিতে চলবে। আর এই কোষা নৌকাকে ব্যবহার করবে, হাগুমুতুর জন্য হইতে পারে, কেনাকাটার জন্য হইতে পারে, কিন্তু দরকার আছে, কাজে লাগে। অনেক সময় ভালো কাজেও লাগে ভাই। ওই কোষা নৌকায় বৈশা অজু কইরা আবার বড় নৌকায় উঠা নামাজ পড়তেও দেখছি, আমি নিজের চোখে দেখছি। তার মানে কি জানেন? যে যেভাবে কাজে লাগায়, যার চিন্তা ভাবনা যেমন, সে তো সেভাবেই কাজে লাগাবে। আর এই কোষা নৌকাকে কিভাবে কাজে লাগাইছে জানেন? তার কানের কাছে বইলা দিছে, এই মিয়া শোনো, এই যে জুলাই সনদ, এই সনদ যদি পাশ হয়ে যায় তাহলে জানো মিয়া রাজাকারদের হাতে দেশ চলে যাইতেছে। তো বুঝো না, আমরা হইলাম একাত্তরের শক্তি। এরকম কান পড়া দিয়ে দিছে। এই কান পড়ার কারণে দেখছেন, দেখেন নাই অনেক ভিডিও আছে, জামাত ইসলামকে যা ইচ্ছা তাই বলছে এই মানুষটি, হ্যাঁ যা ইচ্ছা তাই। অথচ ওই জুলাই গণ অভ্যুত্থানে আমি নিজের চোখে দেখছি ভাই, এই ভিডিওতে নিজেকে রাজাকার হিসাবে পরিচয় দিয়া প্রাউড ফিল করছে, নিজেকে গর্ববোধ করছে। কিন্তু ওই কথাটাকেই ঘুরাই এখন এসে বলতেছে এরা রাজাকার, এরা স্বাধীনতার বিপক্ষে ছিল, এরা বাংলাদেশ চায় না, এরা আমাদের মা বোনকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে।
কিন্তু দেখেন এইসব কোষা নৌকার এই ধরনের কথা কই থেকে আসে? কারণ বড়রাও তো বলে, বড়রাও বলে, আর বড়রা বলে বইলেই তো এরা বলে, আর এদের কথা এরা শুনে বইলেই তো ওরা যায় ওই অনশন ভাঙায়। হ্যাঁ, ওরা যায় তো অনশন ভাঙায়। তার মানে এই কোষা নৌকা আমার লাগবেই। ওই যে তাহের সাহেব বলছিল না, আঙুল সোজা কইরা না, আঙুল বাঁকা কইরা ঘি লাগবেই, ওনাদের ওই কোষা নৌকা লাগবেই। এইভাবে এই দেশের রাজনীতি চলতেছে। এই যে দেখেন না নমিনেশন, নমিনেশন দেওয়ার পর কি ঘটতেছে। হ্যাঁ, একটু আগেও দেখলাম রাস্তার মধ্যে দুইজন আইসা পুরা সিনেমার স্টাইলে তো ধাপা ধাপ ধাপা ধাপ মাইরা চইলা গেল রাস্তার মধ্যে। এরকম বহু দৃশ্য এখন দেখতে পাচ্ছেন। আর এগুলা দেখার সুযোগ করে দিচ্ছে কে? আমাদের এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া জিন্দাবাদ। সোশ্যাল মিডিয়া না থাকলে তো আমরা অন্ধকার জগতে থাকতাম, তাই না ভাই? যাই হোক, দেখেন আসি দশ নম্বর আসনে, ধানমন্ডি দশ। এই আসনটা কিন্তু মারাত্মক, হ্যাঁ মারাত্মক। এর আগে আসনে এমন মানুষও ছিল, সমকামী, সমকামী ছিল একজন এর আগে। যাই হোক, এখন এই আসন নিয়ে অনেক রকম বিতর্ক শোনা যাচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এই আসনে আসতেছে, এটা শোনা যাচ্ছে। কারণ উনি উনার ওই মুরাদনগরে যাচ্ছেন না, যেহেতু ওখানে যাবেন না, ভোটটা কেন নষ্ট করবে, তাই তিনি এই ঢাকাতে ভোটার হইলেন। কিন্তু উনি বোধহয় থাকেন এই তেজগাঁও সাইডে। তাহলে ধানমন্ডিতে কিভাবে গেল? নিশ্চয়ই ওইখানেও একটা বাসা ভাড়া নিয়ে নিবে। আর উনি কিছুদিন আগে বলছিল যে নির্বাচন করা সহজ ব্যাপার না, নির্বাচন করতে কোটি কোটি টাকা লাগে। হ্যাঁ, আমার মনে হয় দশ কোটি না বিশ কোটি এরকম একটা ইশারা দিছিল, মানে কোটি কোটি টাকা লাগে। তার মানে এখন তো প্রশ্ন করাই যায়, কোটি কোটি টাকা কি পেয়ে গেছেন, নির্বাচন করবেন শোনা যাচ্ছে। হ্যাঁ, উনি বলছে আমি নির্বাচন করব কি করব না এটা বলে নাই, কিন্তু উনি ইঙ্গিত দিছে। আর এটা আলোচনায় কেন জানেন? এই ধানমন্ডি আসনে মানে দশ আসনে এখনো কাউকে দেওয়া হয় নাই, এই বড় দল থেকে মানে বিএনপি থেকে দেওয়া হয় নাই, এই জন্যই কিন্তু আলোচনাটা। কিন্তু ওইখানে তো একজন আছে, ধানমন্ডিবাসী সবাই জানে, আমার বোন ওইখানে বসবাস করে, আমার যাওয়া আসা আছে। সবাই কি আশা করে জানেন? ওইখানে একজন তো আছে ওনাদের নেতা, ব্যারিস্টার অসীম। হ্যাঁ ভাই, উনি অনেক কাজ করছে এবং এই টক শোতে বলেন, মাঠে বলেন, কোথায় না ছিল, গত ষোলো বছরও ছিল এবং এই গত পনেরো মাসেও ভাই উনি এই টক শোতে এবং বিভিন্ন অনুষ্ঠানে রাস্তায় নাইমা নিজের জানান দিছে, বিএনপির পক্ষে লইরা গেছে এবং নিজেকে শহীদ জিয়াউর রহমানের সৈনিক বইলা উনি বারবার দাবি করে। তাহলে ওই মানুষটাকে কেন দেওয়া হইল না? আরো একজন আছে ওইখানে, আমি ওনাকে ঠিক মতো চিনি না, যাই হোক ওনাকে চিনি, যার জন্য ওনার কথা বললাম। ব্যারিস্টার অসীম সাহেবকে আমি সামনাসামনি কোনোদিন দেখিও নাই, পরিচয় নাই, শুধু ন্যায়ের পক্ষে কথা বললাম, কারণ আমি উনাকে মাঠে কাজ করতে দেখছি। আবার দেখেন রাজনীতির শেষ কথা নাই। এখন এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি কি আসবেন কি আসবেন না সময়ের অপেক্ষা, আমরা দেখতে থাকি। উনি যদি ধানমন্ডি দশ আসনে দাঁড়ায় যায়, আসিফ সাহেবের কর্মীরা ওনার পিছনে হাঁটবে কিনা দেখার অপেক্ষা রইলাম। আরেকটা বিষয় দেখার অপেক্ষায় কোথায় জানেন? এই উত্তরার দিকে, উত্তরার দিকে একবার নজর দেন, ওইখানে তো বিশাল ঘটনা ঘটছে। মুগ্ধের ভাই ওইখানে দাঁড়ায় গেছে। আহারে মুগ্ধ, পানি লাগবে পানি। সেই মুগ্ধের ভাই ওইখানে দাঁড়াইবার পর অনেক খুশি হয়েছিলাম, কিন্তু ওনার বয়ান দেখা হায় হায়, ওই যে বলে না সকালে সূর্য দেখলেই বোঝা যায় দিনটা কেমন যাবে। ওনার মুখের কথা শুই না কি বুঝলাম, আমি তো ভাই অবাক হয়ে গেলাম। কোন রকম প্রশিক্ষণ ছাড়া কেন তাকে মাঠে ছাড়লেন? এই তো কিছুই জানে না। হায় হায়, ও কি বলে আপনারাই শুনেন।
আমাদেরকে আপোষহীন দেশনেত্রী শেখ আপোষহীন দেশনেত্রী খালেদা জিয়া।
কিন্তু যাকে নিয়ে আসলেন সে কি রাজনীতি বুঝে? বুঝে না, বুঝে না। আপনারা নিজেরা এর মধ্যে প্রমাণ পেয়ে গেছেন। আমি শ্রদ্ধা রাইখা বলতেছি, শহীদের ভাই, শহীদের ভাই ঠিকই আছে। ওনাকে দেওয়ার কারণ কি জানেন? যে আমরা জুলাই গণ অভ্যুত্থানের সাথে আছি এবং শহীদের ভাইকেও আমরা আমাদের একটা আসন ছেড়ে দিছি। হ্যাঁ, তাকে মনে হয় উত্তরা থেকে দিছে, কিন্তু তার কথাবার্তায় তো বোঝা যায় মনে হয় উনি অন্য কোনো গোডাউনের মাল। হ্যাঁ, এই গোডাউনের মাল না, কারণ উনি কথা বলতে যায় শেখ খালেদা শেখ খালেদা বইলা ফালাইতেছিল। তারপর পাশের থেকে একজন বলল যে না না না, তারপরে শুদ্ধভাবে আবার বলল। এই অবস্থা যদি হয়, ঢাকার একটি আসন তার হাতে তুলে দেওয়া যায়? যায় না ভাই, তার হাতে তুলে দেওয়া যায় না। ঠিক তেমনি ঢাকার দশ আসনটাও আসিফ মাহমুদের জন্য খালি রাখা ঠিক হয় নাই, যদি গুজব সত্যি হয়ে থাকে। আর আসিফ মাহমুদ সজীব ওইখানে যাওয়ার সঙ্গে সঙ্গে, মানে দশ আসনে যখন নির্বাচন করতে আসবে, তখন তাকে প্রশ্ন করা হবে, আপনি কি টাকা পেয়ে গেছেন নাকি সেদিন ওই বক্তব্য রাখছিলেন, মানে কোটি কোটি টাকা লাগে, ওইটা দিয়ে কি বুঝাই দিছিলেন যে যার যার দরকার আমাকে তারা টাকা দাও, আমাকে যার যার দরকার, মানে নিজেকে কি নিলামে উঠাইলেন সেদিন? যাই হোক, এগুলা তো করলাম ভাই। বর্তমান অবস্থা, বর্তমান অবস্থা নিয়ে আলোচনা করতে গেলে ভাই ঘন্টা খানিক লাগবে, তাও শেষ হবে না। বর্তমান যে অবস্থা, নিজেরা যেভাবে লাগা গেছে, যেভাবে ওইটা দিয়ে শুরু করছে। কারণ কি জানেন? নিজেরা নিজেরা নিজেদেরকে কেন মারতেছে, এর পিছনে কারণ কি? কারণ খুঁজলেই পাবেন, যে মরতেছে সেও বহুত বড় ক্রিমিনাল ভাই, খুঁজলে পাইবেন সেও ভাই দশ বারোটা মার্ডার কেসের আসামি। তার মানে কি, খুনি খুনিকে মারতেছে, রিভেঞ্জ নিতেছে, প্রতিশোধ নিতেছে। আর এই দৃশ্যগুলা শুধু কি আমরাই দেখতেছি? দেশের পুলিশ প্রধান দেখতেছে না, র্যাবের প্রধান দেখতেছে না, বিমান বাহিনীর প্রধান দেখতেছে না, আর্মি বাহিনীর প্রধান দেখতেছে না, বিজিবি দেখতেছে না, দেশের প্রশাসন দেখতেছে না, সবাই দেখতেছে, কিন্তু কেউ কিছু করতে পারতেছে না। এরকম একটা চিন্তা ভাবনা আমাদের মধ্যে অলরেডি চলে আসছে। আর এই চিন্তা থেকে বড় প্রশ্ন চলে আসে, কিভাবে নির্বাচন হবে? যার জন্য দেখবেন সবাই একই আলোচনা করে, কিভাবে নির্বাচন হবে, কিভাবে নির্বাচন হবে। কেউ বিশ্বাসই করতে চায় না ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু আমি বিশ্বাস করি একশোতে একশো ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আরো কি বিশ্বাস করি জানেন? জুলাই সনদপত্রের ঘোষণা হবে, আইনি বৈধতা পাবে। আরো কি বিশ্বাস করি জানেন? আমাদের সংবিধান রদ বদল হবে। আরো কি বিশ্বাস করি জানেন? নতুন একটা ইতিহাস রচনা হইতে যাচ্ছে। নতুন এই ইতিহাসের পাতায় কার নাম লেখা থাকবে, কে বাজি মারলো, খেয়াল কইরা দেখেন। নতুন বাংলাদেশ তো হবেই, না হইয়া কোনো উপায় নাই। আপনারা সবকিছুতে যারা না না বলেন, এই না শব্দটা কাকে মানায় জানেন? মেয়েদেরকে মানায়। খেয়াল করে দেখবেন মেয়েরা সবকিছুতেই, প্রায় সব কিছুতেই না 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 বলবেই না। আর আপনারা শুধু নাই বলে যাচ্ছেন, এই আমরা চুপ্পু সাহেবকে সরাবো না, এই আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেবো না, এই আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করব না, এই আমরা জুলাই সনদপত্র আনবো না, আমরা একটা গণভোট করতে চাই না, না, না। কেন না? বারবার নাতে নেগেটিভ একটা জিনিস প্রচার হয়ে যাচ্ছে এবং সেই সুযোগটাই কিন্তু বর্তমান সরকার কইরা দিতেছে এবং সবাই কইরা দিতেছে, যার জন্য ছাড় দিয়ে রাখছে, ছাড় দিয়ে রাখছে। ওই যে বড় মাছ আটকাইবার জন্য যেভাবে বড়শিতে ছাড়তে থাকে না, ওইভাবে ছাড়তেছে। আর এই সোশ্যাল মিডিয়া এগুলো প্রচার হইতেছে। আগামীতে কিভাবে প্রচার হবে আরো দেখবেন। অতীতের অনেক ঘটনা খুঁজা বাই কইরা রেডি করতেছে, সব প্রচার করতে থাকবে, তুইলা ধরবে। কারণ আপনারা অতীতে কিভাবে দেশ চালাইছেন সেটাও তুইলা ধরবে। গত চুয়ান্ন বছরের ইতিহাস এই সোশ্যাল মিডিয়ায় অলরেডি প্রচার আরম্ভ হয়ে গেছে, আরো প্রচার হবে।
ম্যাটিকুলাস ডিজাইনের মধ্যেই দেশ যাচ্ছে। আর ডক্টর ইউনূস স্যার বাজিমাত করতে যাচ্ছে। হ্যাঁ ভাই, বাজিমাত করতে যাচ্ছে। কিরকম বাজিমাত? এই যে নতুন বাংলাদেশের ঘোষণাটা উনি যখন দিয়ে দিবে শহীদ মিনার থেকে, তার মানে কি ইতিহাসের পাতায় তো উনার নাম লেখা হয়ে গেল, বাংলাদেশ টু। হ্যাঁ, এই যে বাংলাদেশ নতুন ভাবে আবার জন্ম নিল, বা বাংলাদেশকে যে আমরা রক্ষা করতে পারলাম, যে বাংলাদেশকে গিলা ফেলাইছিল, সে বলতেছে এই উজির মন্ত্রী, তোমরা সবাই তোমাদের গলা থেকে সোনা দানা যা আছে খুইলা এখানে রাখো, হাতের আংটি সুদ্ধা রাখো। এবং সবাই তাই করলো। ওটা রাখার পর পরে আবার পাত্রটা বড় হয়ে গেল। রাজার তো এবার সম্মানের ব্যাপার, রাজা কথা দিছে তার ওই পাত্রটা ওই বাটিটা ভইরা দিবে। রাজা তখন আদেশ করলো সিপাহীকে, খাজাঞ্চি খানা থেকে যত ধন দৌলত আছে সবাই না ঢাইলা দাও। তাই করা হইলো, সবাই ওই খাজাঞ্চি খানার যত ধন দৌলত সব আয়না ঢাইলা দিল। সঙ্গে সঙ্গে পাত্রটা আরেকটু বড় হয়ে গেল, তার মানে ভরলো না। রাজা তো ভাই বুঝছেন মান ইজ্জত চলে যায়, কিন্তু রাজা ছিল খুব বিবেকবান। সে বলল, এই ফকির, আমি ক্ষমা চাই, তোমার ওই পাত্রটা আমি ভরতে পারবো না। তখন ফকির যে জবাবটা দিছিল না ভাই, ওই জবাব শুনা সবাই জবান বন্ধ হয়ে গেছিল। ফকির বলছিল, এটা আমার লোভের পাত্র। হ্যাঁ ভাই, এটা আমার লোভের পাত্র, খায়েশের পাত্র। এ পাত্র শুধু ভরতে পারে একমাত্র কবরের মাটি। কবরের মাটি ছাড়া লোভের পাত্র, খায়েশের পাত্র কোনোদিনই ভরে না। তাই বলবো, কেউ লোভের রাজনীতি করেন না, স্বার্থপরের রাজনীতি করেন না, দেশটাকে বাঁচান। দেশটাকে বাঁচাইতে হবে। আর দেশটা যদি আপনারা বাঁচাইতে পারেন, শুধু শহীদদের মা বোনেন না, পুরা জাতির আপনারা দোয়া পাবেন, পুরা জাতির দোয়া পাবেন।
আর মাত্র গুনে গুনে একদিন, তেরোই নভেম্বর। গতকালকে সারা দিনে এবং কি গত রাতে, মানে আমি যখন নিউজটা করছি এখন ভোর আনুমানিক রাত পাঁচটা, তো আজকে রাতে এবং দিনে মিলে যতগুলো ঘটনা বাংলাদেশে ঘটছে, এই ঘটনাগুলো কিন্তু একটা প্রভাব তৈরি করছে। এর পাশাপাশি একটা খারাপ সংবাদ হচ্ছে, ভারতেও সম্ভবত একটা সন্ত্রাসী হামলা হয়েছে, একটা বাস বিস্ফোরণ হয়েছে অথবা প্রাইভেট কার, এটা নিয়ে ব্যাপক আলোচনা যে এটা আসলে কে কাহিনী কানেক্টেড। আবার ওই গাড়ির যিনি মালিক তিনি আবার নামে ভারতের গণমাধ্যমে তাকে মুসলিম হিসেবে দেখানো হয়েছে, এ নিয়ে ভারতেও কিন্তু তোলপাড়। তো বাংলাদেশে গতকালকে রাতে বেশ কিছু ঘটনা ঘটছে, মানে আগামী তেরোই নভেম্বরের আগে বা পরে বা বারোই নভেম্বর থেকে শুরু করে একটা বার্তা তৈরি করার চেষ্টা করছে। তবে আমি বারবার বলি যে এই যে ককটেল বিস্ফোরণ, এই যে গুলি, এই যে বিভিন্ন জায়গায় ধরেন ককটেল ব্লাস্ট করা হয়েছে, এই ঘটনাগুলো যারা বাসে আগুন দিচ্ছেন, এই ঘটনাগুলোতে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগের ইনভেস্টিগেশন শেষে নাম আসবে। এবং কি মানুষের মধ্যে একটা অংশ, সাধারণ জনগণের মধ্যে একটা অংশ কিন্তু এটা মনে করতেছে যে কাজগুলা আওয়ামী লীগে করতেছে, কারণ এখানে অনেক রকম পারসেপশন ন্যারেটিভ কিন্তু তৈরি করার চেষ্টা করছে। এখন এই ন্যারেটিভটা যে বাসে আগুন দিচ্ছে বা বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ করছে, গ্রামীণ ব্যাংকের সামনে গতকালকে এনসিপির অফিসের সামনে যেই দুইজন ককটেল বিস্ফোরণ করতে এসে একজন ধরা খাইছে, তার পরিচয় ছাত্রলীগের সাথে কানেক্ট হয়ে গেছে বা ছাত্রলীগের কর্মী ঢাকার বাহির থেকে এসে এই ঘটনা ঘটাইছে। এই টোটাল জিনিসটা আওয়ামী লীগের রাজনীতিতে আরও একটা বড় ভুল। আমি বরাবরই বলি যে আওয়ামী লীগকে ধৈর্য ধারণ করতে হবে, আওয়ামী লীগকে চরিত্র পরিবর্তন করতে হবে। হুমকি ধামকি রাজনীতি, বিএনপির অনেকেও এটার সাথে কানেক্ট হচ্ছেন, আওয়ামী লীগকে দেখে শিক্ষা হয় নাই, সামনে হয়ে যাবে, এটা কিন্তু বাস্তব, মনে রাখেন। আগের দিন কিন্তু আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। সো আওয়ামী লীগ যদি এখনো মনে করেন হুমকি ধামকি ডর ভয় দেখাইয়া এরকম কোনো কর্মকাণ্ড করবেন, তেরোই নভেম্বর নাশকতা টাইপ বা সহিংস কোনোরকম অ্যাক্টিভিটিস, এটা আপনাদেরকে ডিস্টারবেন্স করবে। ইভেন আজকে সহ আমি আমার এলাকায়ও দেখছি দীর্ঘদিন যাবৎ যাদের বিরুদ্ধে হয়তো মামলা ছিল বা মামলা ছিল না, গ্রেপ্তার হয় নাই, কিন্তু তাদেরকে কিন্তু এখন গ্রেপ্তার করা হচ্ছে। কেন? তেরোই নভেম্বরকে সরকার সিরিয়াস নিচ্ছে। আর এখানে অনেক ভালো ভালো মানুষও বুঝা না বুঝা ফেসবুক স্ট্যাটাস দিয়া তারা কিন্তু গ্রেপ্তার হয়ে যাচ্ছেন তেরোই নভেম্বর ইস্যুতে। তো রাতে কি ঘটলো, এনসিপির প্রধান কার্যালয়ের সামনে মোটর সাইকেলে করে আইসা দুইজন ককটেল ফুটাইতে গেল। তো ফুটাইয়া দৌড় দেওয়ার সময় আবার একটা ধইরা ফেলছে, ধইরা হালকা উত্তম মধ্যম দিছে, তার থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাকে পুলিশের কাছে দেওয়া হচ্ছে। অপরদিকে ঢাকা সিলেট মহাসড়কে আমরা দেখলাম যে আওয়ামী লীগের মশাল মিছিল একটা বড় ধরনের আপনার ঘটে গেল। এরপরে আমরা দেখলাম যে আপনার আমাদের বেতার অফিস যেটা, সেটার সামনে ককটেল বিস্ফোরণ ঘটলো সন্ধ্যার পর পর আবার। তারপরে হচ্ছে আপনার উপদেষ্টা ফরিদা আপার, সম্ভবত তিনি স্বাস্থ্য উপদেষ্টা, ওনার যে ব্যবসা প্রতিষ্ঠান আছে ফরহাদ মজহারের স্ত্রী, তো ওনার ব্যবসা প্রতিষ্ঠানের সামনেও আপনার ককটেল বিস্ফোরণ করা হলো। তো এইরকম বেশ কিছু অ্যাক্টিভিটিস কিন্তু গতকালকে রাতে হয়েছে। এমনকি পুলিশও পাল্লা দিয়ে সারা বাংলাদেশে রাত থেকে নিরাপত্তা জোরদার করছে, বিশেষ করে কেপিএ, যেগুলা বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা, সেগুলোতে বিশেষ নিরাপত্তা জোরদার করা হয়েছে, সেনাবাহিনীর টহল বৃদ্ধি করা হয়েছে, গোয়েন্দা সংস্থার নজরদারি বৃদ্ধি করা হয়েছে। এবং আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় লেভেল অথবা জেলা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, আবারও বলি কিন্তু আপনাদের বিরুদ্ধে তথ্য নেওয়া হচ্ছে। আপনারা যারাই যে কোনো অ্যাক্টিভিটিস করতেছেন, সোশ্যাল মিডিয়া ট্র্যাক করা হচ্ছে, হোয়াটসঅ্যাপ ট্র্যাক করা হচ্ছে, সামহাও আপনি লোকালি এলাকায় বসে কোনো কথা বলতেছেন সেখান থেকেও তথ্য চলে যাচ্ছে। অর্থাৎ তেরোই নভেম্বরকে ঘিরে যারাই যে কোনো ধরনের প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের বিরুদ্ধে কিন্তু সরকার শক্ত অবস্থানে যাবে। এর পাশাপাশি বিএনপি থেকে, জামাত ইসলাম থেকে আটটা দল আরও যারা আছেন, এমনকি ইনকিলাব মঞ্চ, যে যার মতো করে সবাই বাস টাস নিয়ে কিন্তু বারো তেরো তারিখ নামবে।
আওয়ামী লীগ এখানে তেরো তারিখের এই প্রোগ্রামটা কোথাও না কোথাও ইউনূস সরকারের পতন ঘটানোর জন্য যে পরিকল্পনা চিন্তা করছেন বা স্বপ্ন দেখছেন, এটা একদম জিরো রেজাল্ট আসবে, আপনাদের জন্য খুবই নেগেটিভ হবে। আগেও বুঝাইছি, এখনো বুঝাই, রাজনীতি করতে হবে মানুষের অন্তর জয় কইরা। আপনি একটা অংশকে পাবেন, হুমকি ধামকি এগুলাতে আপনাকে সাপোর্টিং করা বা প্রতিশোধের নেশাতে অনেকে এখন নিমত্ত আছেন যে হ্যাঁ সরকার পতনের পর ভাই আমি তো কোনো অন্যায় করি নাই, আমার বাড়িটা ভেঙে দিছে বা আমার প্রতিষ্ঠানে ডিস্টার্ব করছে, অথবা আমার ব্যবসা প্রতিষ্ঠান আমাকে চাঁদা দিতে হচ্ছে, আমার একটা মিথ্যা মামলা দিয়ে দিছে। প্রকৃতি সবার বিচার করে, সময় সবার বিচার করে। আজ হোক কাল আপনি যদি নির্দোষ হয়ে থাকেন, আপনি যদি মজলুম হয়ে থাকেন, আপনার বিচার হবে, মানে আপনি বিচার পাবেন। তবে এমন কোনো কর্মকাণ্ড করা যাবে না যেটা রাষ্ট্রকে, দেশকে অস্থিতিশীল করবে আর আপনার কোনো ভুলের জন্য বাকিরা ভোগান্তিতে পোহাবে। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের ততদিন পতন হয় নাই যতদিন বিএনপি জামাত একা একা আন্দোলন করছে, পারে নাই, যেদিন জনগণ মাঠে নেমে আসছে। সুতরাং ডক্টর ইউনূসের পতন করবেন বা ভবিষ্যতে বিএনপির পতন করবেন রাজনৈতিক দল হিসাবে, এটা পারবেন না। বাংলাদেশ একটু কিন্তু বদলাই গেছে, এটা কিন্তু আপনারা তো নিজেরাই বুঝতেছেন, এটা বদলাই গেছে। জনগণ যদি কোনোদিন মনে হয় যে সরকারটা আছে এটা আমাদের জন্য ক্ষতিকর, এটার অন্যায় অত্যাচারে আমরা নিপীড়িত মজলুম, তখন মানুষ এমনিই মাঠে নামবে, আপনার নামাইতে হবে না। আপনি শুধু সেই স্রোতটাকে ব্যবহার করবেন, যেমনটা আওয়ামী লীগের বিরুদ্ধে জনতার স্রোতকে কি করতে পারছে, ব্যবহার করতে পারছে। কখন? যখন জনগণ সম্মিলিতভাবে রাজপথে নামছে। এর আগে বিএনপি চেষ্টা করছে না, বহু দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে, কিন্তু সরকার পতন করতে পারছে, পারে নাই, কারণ জনগণ কানেক্ট হয় নাই। জামাত চেষ্টা করছে না, করছে, কিন্তু জনগণকে কানেক্ট করতে পারছে, পারে নাই। কিন্তু যখন পাঁচই আগস্টের আগে জুলাই অভ্যুত্থান হলো, দৃশ্যপটগুলো আসলো, পুলিশের বিভিন্ন অ্যাকশন আসলো, মানুষের আমরা দেখলাম যে ছাত্রছাত্রীর উপর মজলুম নির্যাতন অত্যাচার, এগুলোতে মানুষ ভাইব্রেট হয়েছে, যার কারণে যে যার মতো করে রাস্তায় নামছে। সো তেরো নভেম্বরকে ঘিরে যদি আপনাদের কোনো সহিংস পরিকল্পনা থাকে সেটা থেকে সরে আসুন, কারণ বিদেশ বসে অনেক কিছু আপনারা এখন বলবেন, দেশে থাকা নেতাকর্মীরা, সাধারণ মানুষ যারা বিপদে পড়ে যাবে।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।